বরকাতু। আমি এখন একটা টেকনো মোবাইলের সেটিং সম্বন্ধে এখানে আলোচনা করতে আসছি। অনেকে বলে থাকেন যে তাদের পাওয়ার বাটন নাকি কাজ করে না বা নষ্ট হয়ে যায়। এমন অবস্থায় আপনারা কি করবেন? ফোন তো অন করতে হবে। এমন অবস্থায় টেকনো ফোনের এমন একটা সেটিংস আছে যাতে হোম স্ক্রিনে ডাবল টাচ করলেই ফোন অন হবে, আবার অফও হবে। আমি সিস্টেমটা দেখা দিচ্ছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক করবেন, কমেন্ট করলেও করতে পারেন। আমি এখন আমার কাজে যাচ্ছি। এখন ডাইরেক্ট আপনাদের যেতে হবে ফোনের সেটিংসে যাবেন। ফোনের সেটিংসে গেলাম। সেটিংসে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচে যেতে হবে। এটা মূলত টেকনো ফোনের, অন্য ফোনের সেটিংসে আসলে যে কী সিস্টেম আছে সঠিক জানা নেই। এটা হচ্ছে এই যে স্পেশাল ফাংশন, স্পেশাল ফাংশনে যাবেন। স্পেশাল ফাংশনে যাবার পর আপনাদের যেতে হবে মাইক্রো ইন্টেলিজেন্স, এখানে যাবেন। এখানে যাওয়ার পর দেখেন দেওয়া আছে দুই নম্বর অপশনে ট্যাপিং ওয়েক, এখানে যাবেন। ওখানে যাওয়ার পর অফ আছে, এটা আমরা অন করে দেব। এটা অন করে দিলেই এটা অন করে দিলেই মূলত কাজ হয়ে যাবে। দেখেন আমি হোম হোম পেজে যাচ্ছি। হোম পেজে এটা কাজ মূলত হয়ে গেছে। এখন আপনারা ট্রাই করবেন, এটাই মূলত ভিডিও।